মানুষ সরকার, কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী আমাদের, উনি কর্মচারী বিরোধী নন। যারা কর্মচারী বিরোধী বানাতে চান তাদেরকে উদ্দেশ্যে বলি, আপনাদের মাইনা মাসের শেষে নয়, মাসের লাস্ট 1 তারিখ নয়, 1 তারিখ আগের দিন আপনারা মাইনা পেয়ে যান। লাইন ডিপার্টমেন্টে যারা আছে তারাও পার্মানেন্ট কর্মচারীরা পেয়ে যান। কিন্তু কিছু কিছু ভাইরা বন্ধুরা আছে, আমি জানি এই পরিবারের মধ্যে ঠিক একইভাবে যেরকম ভিআরপিরা আছে, ভিএলইরা আছে, ইউথ ভলেন্টিয়াররা আছে, আইসিটি ফিফথ অ্যান্ড সিক্সরা আছে, ঠিক একইভাবে ট্যাক্স কালেক্টরের ভাই বন্ধুরাও আছে। এই পরিবারের মধ্যে অনেক অসুবিধা রয়েছে আমি জানি, কিন্তু আমাদেরকে সময় দিতে হবে বন্ধুরা। ফিনান্স ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট থেকে আপনাদের অর্ডার বেরোবে, আপনারা জানেন এই ফিনান্স ডিপার্টমেন্টের কোঅর্ডিনেশনের আড্ডা ছিল। বিলিভ করুন, জেলা থেকে হোক ডিপার্টমেন্ট থেকে হোক, যে ফাইলগুলো যেত কোনো মতে ওরা কোশ্চেন মার্ক দিয়ে জেলায় আবার পাঠিয়ে দিত। আমরা সেই জায়গাগুলোকে ধরেছি বন্ধুরা, চোখে চোখ রেখে লড়াই করেছি তাদের বিরুদ্ধে। তারা কি বলতে জানেন, আমাদের সঙ্গে তো বড় বড় অফিসাররা আছে, আর আমরা কি বলতাম জানেন, তোমাদের মাথার উপরে বড় বড় অফিসাররা থাকতে পারে, আমাদের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের কেউ কেউ হারাতে পারবে না। চোখে চোখ রেখে লড়াই করে তাদেরকে সেই চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ফেডারেশনের মনোভাব, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা মা মাটি মানুষ সরকারকে ভালোবাসে, তাদেরকে সেই চেয়ারে বসানো হয়েছে শুধুমাত্র আপনাদের কাজ করার জন্য। অনেক কটা অর্ডার বেরোচ্ছে বন্ধুরা, আমি জানি, কালকে বসেছি বলেছে সবাই, আইসিটি ফিফথ অ্যান্ড সিক্স প্রত্যেক জায়গায় গিয়ে আমি বলি একটু সময় দিন, একটু ভরসা রাখুন, একটু আশীর্বাদ রাখুন। আমাদেরকে কিভাবে লড়াই করে কাজ করতে হয় আপনারা বুঝে উঠতে পারবেন না। আমাদেরকে প্রত্যেক ক্ষণ প্রত্যেক সময় ফাইলে কি লেখা হচ্ছে সেটাও আমাদেরকে নজর রাখতে হয়। আমরা জানেন হাই পাওয়ার কমিটি ম্যাডাম তৈরি করে দিয়েছে। সেই হাই পাওয়ার কমিটিতে শুধু সরকারি কর্মচারীর কথা নয় বন্ধুরা, আপনারা দেখেছেন ফেডারেশনের একজন প্রতিনিধি থাকবে তার মধ্যে। সেখানে যেভাবে ফেডারেশনের সেক্রেটারিয়েট কর্মচারীর জন্য লেখা হয়েছে, প্রপোজাল দেওয়া হয়েছে, ঠিক একইভাবে ডাইরেক্টরেট কমন ক্যাডারের কথাও বলা হয়েছে। রিজনাল ক্যাডারে যারা কর্মচারীরা বসে আছে তাদের উন্নতির জন্য বলা হয়েছে, তাদের কিভাবে প্রমোশন বাড়বে, তাদের কিভাবে পোস্ট বাড়বে। ঠিক একইভাবে বন্ধুরা কন্ট্রাকচুয়াল ভাই বোন যারা আছে প্রত্যেক ক্ষেত্রে সার্বিক নিয়ে আমরা আমাদের হাই পাওয়ার কমিটিতে প্রপোজাল দিয়েছি। বিরোধীরা কিছু বলতে পারিনি। বিরোধীরা জানেন নিজের স্বার্থে নিজের কয়েকটা ক্যাডার নিয়ে তারা প্রপোজাল দিয়েছিল।
আর আমরা সকল স্তরের কর্মচারীকে নিয়ে আমরা আমাদের প্রপোজাল দিয়েছি, আর সেইটাই আগামী দিন প্রতিফলিত হতে চলেছে। শুধু সময়ের অপেক্ষা করুন। আমি বলবো, আপনারা প্রচার করুন, প্রচারই হচ্ছে আমাদের শক্তি।